আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো বেকারি স্টাইলের ক্রিমি পাফ পেস্ট্রি। আমি চেষ্টা করেছি সহজভাবে এই পাফ পেস্ট্রির রেসিপিটা দেখানোর। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি পাফ পেস্ট্রিটা বানিয়েছি। প্রথমে পেস্ট্রিটার জন্য আমরা ক্রিমটা রেডি করে নেব। এখানে আমি 300 ml double cream নিয়েছি, আর এর সাথে দিয়ে দিব কনডেন্স মিল্ক। এখানে আমি চিনিটা দিব না, চিনির পরিবর্তে আমি কনডেন্স মিল্ক দিয়ে ক্রিমটা বানিয়ে নেব। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। এভাবে বিট করতে করতে যখন ক্রিমটা হয়ে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিব চিজ। এখানে আমি মাস্কারপোনি চিজটা নিয়েছি। ক্রিমের সাথে মাস্কারপোনি চিজটা খুব ভালো করে মিশিয়ে নেব। মাস্কারপোনি চিজটা আলতো হাতে ক্রিমের সাথে ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেব। এখানে আমি ফ্রোজেন পাফ পেস্ট্রি শিটটা নিয়েছি। এবার প্যাকেটটাকে কেটে নেব। এই পাফ পেস্ট্রির প্যাকেটগুলো ছোট বড় থাকে, আমি এখানে বড় প্যাকেটটা নিয়েছি। একটা প্যাকেটের ভিতরে দুইটা পিস থাকে। এই পেস্ট্রির শিট দিয়ে পেস্ট্রিগুলো বানালে কাজগুলো অনেক সহজ হয়ে যায়। এবার আমি এক পিস শিট নিয়ে তার উপরে একটু ময়দা ছিটিয়ে এটাকে বেলে নিব। এটাকে বেলে অতিরিক্ত পাতলা করব না। দেখেই বুঝতে পারছেন আমি রুটিটাকে কতটুকু মোটা রেখেছি। পেস্ট্রি বানানোর জন্য এখন আমি রুটিটাকে কেটে নিব। পেস্ট্রিগুলোর সাইজ ছোট বড় করে নিতে পারবেন, যার যার পছন্দ অনুযায়ী। এবার পেস্ট্রিগুলোকে বানিয়ে দেখাবো। আমি এখানে একটা কাটার নিয়েছি। এটাকে দুই সাইড থেকে এভাবে কেটে এক সাইড আর এক সাইডের উপরে এনে দিলে শেপটা একটু লাম্বাটে ধরনের হয়ে যাবে। এভাবে একই শেপের আমি সব পেস্ট্রিগুলো বানিয়ে নেব। এটা বলে বোঝানোর থেকে দেখলেই খুব ভালো করে বুঝতে পারবেন। এভাবে একই ডিজাইনের সব পেস্ট্রিগুলো বানিয়ে আমি এগুলোকে বেক করে নিব। আমি আগেই একটা ট্রেতে বেকিং পেপার দিয়ে ট্রেটাকে রেডি করে রেখেছি। এখানে আমি একটা ডিম নিয়েছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে পেস্ট্রিগুলোর উপরে ব্রাশ করে নেব। এভাবে সব পেস্ট্রিগুলোর উপরে ডিমটা ব্রাশ করা হলে পেস্ট্রিগুলোকে বেক করতে দেব।
এটাকে 180 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের জন্য বেক করতে দেব। 20 মিনিট পরে আমি পেস্ট্রিগুলো বের করে নিয়েছি। এবার পেস্ট্রিগুলোকে একটু ঠান্ডা করে একটা চামিচের সাহায্যে এভাবে চাপ দিয়ে একটা পকেট বানিয়ে নেব। এভাবে চামিচের সাহায্যে প্রতিটা পেস্ট্রির ভিতরে পকেট বানিয়ে নেব। এবার ক্রিমটাকে রেডি করে নেব। এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি। পাইপিং ব্যাগের ভিতরে আমি একটা নজেল ঢুকিয়ে নিয়েছি। এবার ক্রিমগুলো পাইপিং ব্যাগের ভিতরে ফিল করে নেব। এবার পেস্ট্রিগুলোর ভিতরে ক্রিমগুলোকে দিয়ে দিব। এভাবে প্রতিটা পেস্ট্রির ভিতরে ক্রিমগুলোকে দিয়ে দিব। প্রতিটা পেস্ট্রির ভিতরে ক্রিমগুলো দেওয়া হলে এখন আমি এটাকে একটু ডেকোরেশন করে নেব। এখানে আমি রোজবেরি আর ব্ল্যাকবেরি নিয়েছি। এগুলো দিয়ে আমি দেখার সৌন্দর্যের জন্য আরেকটু ডেকোরেশন করে নেব। এই ফ্রুটগুলো দিলে দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি ইয়ামি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুট দিয়েই এই পেস্ট্রিগুলো বানাতে পারবেন। এবার এর উপরে আমি একটু সুগার পাউডার ডাস্ট করে দিয়েছি। দেখুন পেস্ট্রিগুলো দেখতে কতটা ইয়ামি হয়েছে। আমি আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।